আমার Husband এরকমভাবে এতদিনের জন্য কোথাও
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি ছিল শনিবার আর ঘড়িতে এখন সময় সকাল ৯টা। আর আজকের ব্লগটি এখান থেকেই আমি শুরু করছি। ঘুম থেকে ওঠার পর আমার সমস্ত কাজবাজ বলতে বাসি কাজকর্ম সমস্তটাই হয়ে গেছে। তারপর কিন্তু আমি রোজ দিনের মতো আজকেও স্নান করে নিয়েছি। তারপর ছেলেকে ঘুম থেকে তুলে ওকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে দিলাম। তারপরে ওর পাপা ওকে নিয়ে চলে গেল স্কুলে। আর ও যেহেতু খিচুড়ি স্কুলে পড়ে, ওটা তো একটা সরকারি স্কুলই বলতে পারো, তো সেই কারণে শনিবার দিনও কিন্তু ওদের স্কুল হয়। আর এমনিতেও কি ওদের রোজ দিন ওই ১ ঘন্টার মতোই স্কুল হয়, আর শনিবার দিনও ওই ১ ঘন্টা হয়, মানে ৯টা থেকে ১০টা এরকমটাই। তো যাই হোক, ওরা স্কুলে যাবার পর আমি এখন বিছানাটা তুলে নিচ্ছি। আর ও যখন স্কুলে যায় না, বাড়িটা একদমই ফাঁকা ফাঁকা লাগে। তো যাই হোক, ওদিকে আমি জানলাটাও খুলে দিলাম। জানলাটা না খুললে না ঘরটা একদমই গরম হয়ে থাকে। আর এই পাশে দুটো জানলা খুলতে পারি না, তার কারণ না দুটো জানলারই কাচ ভাঙা। মনে হয় ওই কাচ দুটো লাগাতে হবে, মানে এই জানলার তিনটে কাচ ভাঙা, ওই তিনটে কাচ না লাগাতে হবে, নাই না হবে না। যদি দুটো জানলাই খুলতে পারতাম, মানে সবকটা জানলার পাল্লাই যদি খোলা যেত না, তাহলে ঘরটা আর একটু আলো আলো হতো, কিন্তু খুলতে পারি না, ওই যে কাচ ভাঙা, তো সেই কারণে আর কি। তো যাই হোক, ওদিকে জানলা খুলে দিয়ে চুলটা আঁচড়ে সিঁদুর পরে নিলাম। তারপরে এখন জামা কাপড়গুলো মেলতে হবে। সকালে তো স্নানের আগে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, কিন্তু স্নানের পরে না এই জামা কাপড়গুলো মেলার আর সময় পাইনি। এখন বিছনা টিছনা তুলে এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর অন্যান্য দিনের তুলনায় আজকে একটু কমই জামা কাপড় হয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ, একদমই অল্প কটা জামা কাপড়। আর ছেলেরও কয়েকটা ছিল, সেটা না নিচে মেলিনি, সেটা উপরে বারান্দায় মেলেছি, কারণ এই নিচের দড়িটায় না প্রচণ্ড পিঁপড়ে, এই কয়দিন জামা কাপড় মেললেই জামা কাপড়ের মধ্যে পিঁপড়ে চলে আসে। তো সেই কারণে ছেলের জামা কাপড় আর এখানে মেললাম না, আমাদেরগুলোই মেললাম। জামা কাপড় মেলে চলে গেছিলাম আমি ওপরে, আর ওপরে গিয়ে চা বানিয়ে নিয়ে আসলাম। সকালবেলা উঠে না যতক্ষণ পর্যন্ত এক কাপ চা আর বিস্কুট না খাই ততক্ষণ মনে হয় যেন দিনটাই শুরু হলো না। তো যাই হোক, এদিকে বানিয়েছিলাম একটু দুধ চা, আর ঘরে ছিল এই বাটার বিস্কুটগুলো। এই বাটার বিস্কুটগুলো খেতে না আমার খুব ভালো লাগে। এই বাটার বিস্কুটগুলো যখন খাই তখন স্কুল লাইফের কথা মনে পড়ে যায়। স্কুলে যখন পড়তাম তখন টিফিন টাইমে রোজ দিন এক প্যাকেট করে বাটার বিস্কুট কিনে খেতাম, বেশ ভালো লাগতো আমার খেতে, আর এখনও খুব পছন্দের এই বিস্কুটটা।
তো যাই হোক, চা বিস্কুট খেয়ে চলে এসেছি ফুল তুলতে। এবার পুজোর কাজকর্ম করতে হবে। ঠাকুরের বাসনটাও মেজে নিয়েছি, তারপরে ফুল তুলছি। আর আজকে না সকাল থেকে যা পরিমাণ রোদ ছিল যে কি বলবো, আমি তো ফুল তুলতেই পারছিলাম না। এই দেখো এই জায়গাটায় কি পরিমাণ রোদের তাপ। আর এই যে টগর ফুল গাছটায় একদম গাছ ভর্তি করে ফুল ফুটেছে। আর এই টগর ফুল তুলতেই না অনেকটা টাইম লেগে যায়। আর আজকে না প্রচণ্ড পরিমাণে রোদ ছিল না, ফুল তুলতেই পারছিলাম না, পুরো মুখের ওপর রোদটা এসে পড়ছিল, মনে হচ্ছিলো যেন মুখটা জ্বলে যাবে আর কি, এরকমটা। এই আবহাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, এই রোদ এই বৃষ্টি। তো যাই হোক, আমি কিন্তু মাঝে পুজোও দিয়ে নিয়েছি। আর এরই মধ্যে ছেলে বাড়িও চলে এসেছে স্কুল থেকে। মাঝে অনেকটাই সময় কাটিয়ে ফেলেছি, মাঝে ওই যে পুজোটা দিয়েছি, আর পুজো দেওয়ার কোনো রকম ভিডিও আর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না। তো তারপরে দেখো এসে দেখছি এই টেবিলটার অবস্থা একদমই বেহাল হয়েছিল, মানে চারিদিকে জলের বোতল, গ্লাস, এঁটো থালা ছড়িয়ে ছিটিয়েছিল। তাই এই পুজো দিয়ে এসেই সবার আগে টেবিলটা পরিষ্কার করলাম। তারপরে চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। শাশুড়ি মা সকালবেলা রান্না করেছেন, কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি। আমার আবার অগোছালো জিনিস বেশিক্ষণ থাকলে ভালো লাগে না, তাই ভাবলাম রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিই, তারপরে বাসন মাজবো। তো সেই কারণে চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। আর এই ঝুড়ির মধ্যে বেশ কিছু মাজা বাসন ছিল, যেগুলো জল ঝরে গেছে, সেগুলোই তুলে না জায়গাটা জায়গায় রেখে দিচ্ছিলাম। ঝুড়িটাও খালি করে নিচ্ছিলাম, কারণ ঝুড়িটা তো আবার এক্ষুনি লাগবে, বাসন মেজে মেজে তো আবার ঝুড়ির মধ্যে রাখতে হবে, তো সেই কারণে আর কি। এই যে যেই মশলার পাত্রটা দেখছো, এটাতে আমাদের নিরামিষ মশলা রাখা হয়। আজকে যেহেতু শনিবার, আর শনিবার দিন তো আমরা নিরামিষ খাই, তো সেই কারণেই আর কি এই মশলার ডিব্বাটা আজকে বার করা হয়েছে। শনিবার দিন আর মঙ্গলবার দিন এই মশলার ডিব্বাটা বার করা হয়। ওই যে নিরামিষ মশলা রাখা হয়, আর শনি মঙ্গলবার আমরা যেহেতু নিরামিষ খাই, তো সেই কারণে। তো ওদিকে রান্নাঘর আমার প্রায় পরিষ্কার করা হয়েই গেছে, এখন গ্যাসটা পরিষ্কার করব, ব্যাস হয়ে যাবে। ভাবছি রান্নাঘরটা পরিষ্কার করে না ভাত খেয়ে নেব, তারপরে বাসন কোসন যা আছে সেগুলো মাজবো, মানে বাদবাকি কাজকর্ম করব, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। আর বেলা তো অনেকটাই হয়েছে, 11:30 মতো বেজেই গেছে ঘড়িতে। তো ওই তো রান্নাঘর পরিষ্কার করে রেখে আমি ভাত গুছিয়ে নিয়েছি। ভাতটা নিলাম আর নিয়ে নিচ্ছি ভাজা। আজকে শাশুড়ি মা ভেজেছিলেন পটল ভাজা, কাঁকরোল ভাজা আর আলু সিদ্ধ দিয়েছিলেন, আর করেছিলেন ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা তরকারি। ওটাই নিয়ে আমি বসে পড়লাম খেতে। আর ওদিকে ছেলে একা একা খেলা করছিল, আমি খাচ্ছিলাম আর সেটাই দেখছিলাম। তো খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর আমি কিন্তু বাসন কোসনও মেজে নিয়েছি।
তারপরে এসেছি কয়েকটা এক্সট্রা কাজ করতে। যেমন ধরো এই যে শ্বশুরমশাই কালকে রাত্রে বেশ খানিকটা লঙ্কা এনে রেখেছিলেন, কিন্তু লঙ্কার বোটাগুলো আর ছাড়িয়ে রাখা হয়নি, তাই এখন ভাবলাম লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে ফ্রিজে রেখে দিই, তাহলে বেশ কিছুদিন লঙ্কাগুলো টাটকা থাকবে। আর ফ্রিজে রাখলে লঙ্কা এমনিতেও টাটকা থাকে যদিও, তবুও লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখছি আর কি সুবিধার জন্য। এই যে ছোট্ট ঝুড়িটা দেখছো, এই ঝুড়িটাতেই আমরা লঙ্কা রাখি, বেশ ভালো লাগে না? কথা বলতে বলতে আমার লঙ্কাগুলো সমস্তটাই বাছা হয়ে গেছে। এখন ঝুড়ির মুখটা আটকে ফ্রিজে রেখে দেব। লঙ্কার বোটা ছাড়ানোর আগে না ছেলের গায়ে তেল মাখিয়ে দিয়েছিলাম, তো ওকে তেল মাখিয়ে দিয়ে আমি বলেছিলাম ওর খেলনাগুলো গোছাতে। ও এদিকে ওর খেলনাগুলো গোছাচ্ছিল আর ততক্ষণে আমার লঙ্কার বোটা ছাড়ানো হয়ে গেছে। দেখো কি সুন্দর একটা একটা করে খেলনা তুলে তুলে রাখছিল ব্যাগটাতে, আর ওকে বেশি দেখাতে পারিনি। ওকে যেহেতু তেল মাখিয়ে দিয়েছিলাম তো সেই কারণে জামা প্যান্ট পরানো ছিল না, তো সেই জন্যই ওকে বেশি দেখাইনি। তো ওদিকে লঙ্কার বোটাটা ছাড়িয়ে রাখলাম। এবার না আরও একটা কাজ করতে এসেছি, সেটা হচ্ছে আদাগুলো না বেছে বেছে রাখছি। মানে পেঁয়াজ, রসুন, আদা এই তিনটেই একসাথে ছিল, তো সেই কারণে ভাবলাম আদাগুলো বেছে একটা প্লাস্টিকে রেখে দিই। আদাগুলো না শুকিয়ে যাচ্ছিলো, তো সেই কারণেই আর কি প্লাস্টিকে রেখে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম। তো তারপরে চলে এসেছি জামা কাপড় তুলতে। আর জামা কাপড় তোলার আগে ছেলেকে স্নান করিয়েছি আর এতক্ষণ ধরে ধরে ওকে খাওয়াচ্ছিলাম। দুপুরে ওকে খাওয়াতে আমার 1-1.5 ঘন্টা সময় লেগেই যায়। এত মাঝে মাঝে বিরক্তিকর লাগে না যে কি বলবো। ও না মুখে ভাত নিয়ে বসেই থাকে, চিবাতে চায় না, মানে মাঝে মাঝে প্রচণ্ড পরিমাণ রাগ ধরে যায়। কিন্তু কি বলবো, মা তো হয়েছি, ধৈর্য তো ধরতেই হবে। ওকে দুপুরবেলা খাওয়ানো হয়ে গেলে আমার মনে হয় যেন আমি দিনের সবথেকে বড় কাজটা কমপ্লিট করলাম। তো যাই হোক, ওকে খাইয়ে দাইয়ে রেখে চলে এসেছিলাম জামা কাপড় তুলতে। ওপরে বারান্দায় কিছু জামা কাপড় ছিল, সেটা তো তুললাম। তারপরে নিচের জামা কাপড়গুলো তুলতে এসে দেখি ওগুলো একটু একটু ভেজা আছে, তাই ওগুলো উল্টে উল্টে মেলে দিলাম। তারপরে গেটটাও তালা দিয়ে দিলাম, কারণ দুপুরবেলা এখন যেহেতু ঘরে এসে শোবো, তো সেই কারণে।
তো বন্ধুরা এখন বেজে গেছে দুপুর 1:30, আর এই সবেমাত্র সমস্ত কাজবাজ করে নিচে আসলাম। আর বাইরে না এত প্রচণ্ড পরিমাণে রোদ, কি বলবো, রোদের মধ্যে না কাজবাজ করার কোনো এনার্জি পাচ্ছি না। কিন্তু এনার্জি না পেলেও কি কাজবাজ তো করতেই হবে। তো যাই হোক, সমস্ত কাজবাজ কমপ্লিট করে এই আসলাম নিচে। ছেলেকে খাওয়ানো, স্নান করানো সমস্ত কিছুই হয়ে গেছে, চশমাটা পড়ে গেল। তো যাই হোক, এখন ছেলেকে ঘুম পাড়াবো আর আমিও শোবো, ঘুমাবো না আমি ওকে ঘুম পাড়িয়ে আমি ভিডিওটা এডিট করব। তো চলো তোমাদের সাথে আবার বিকেলবেলা কথা হচ্ছে।
দুপুরবেলা শুয়েছিলাম, Husband বাড়ি এসে বলল ওকে ভাত দিতে, তাই ভাত দিতে উপরে আসলাম। আর উপরে এসে না দেখলাম একটা পেয়ারা রয়েছে, তাই ভাবলাম পেয়ারাটা কেটে খাই। তো পেয়ারাটা কেটে একটু বিট নুন মাখিয়ে নিয়েছি, বিট নুন মাখিয়ে পেয়ারাটা খাচ্ছিলাম। আর আমার না ডাসা পেয়ারা খেতে ভালো লাগে, পেয়ারা একটু নরম নরম হয়ে গেলে আমার একদম ভালো লাগে না সেই পেয়ারা খেতে। তো যাই হোক, পেয়ারা খেয়ে দিয়ে এদিকে আবারও লেগে পড়েছি কাজকর্মে। আর এরই মধ্যে আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছিল। কাজকর্ম বলতে ওই যে বিকালের কাজকর্ম যা যা থাকে আর কি, ঘর দুয়ার ঝাড় দেওয়া। সকালবেলা ঘুম থেকে ওঠার পর কোথার থেকে যে সময় কেটে যায় বুঝতেই পারি না। সংসারের এই রেগুলার কাজগুলো করতে করতেই না সময় গড়িয়ে রাত হয়ে যায়। কিন্তু ওই যে যেই এক্সট্রা কাজকর্মগুলো থাকে, যেমন ধরো ওই শোকেস পরিষ্কার করা, ছাদ ঝাড় দেওয়া, এগুলো না আর করেই পারি না। কবে দিয়ে ভাবছি নিচের ঘরের শোকেসটা একটু পরিষ্কার করব, ছাদটা ঝাড় দেবো, গেটের সামনেটা একটু পরিষ্কার করব, কিছুই করে উঠতে পারছি না। ওগুলো করতে গেলে আরও ভোর ভোর আমার ঘুম থেকে উঠতে হবে, তা নয় তো আমি টাইম পাবো না ওগুলো করার। তো বিকেলবেলা ঘর দুয়ার ঝাড় দিয়ে গেছিলাম বাইরে, তারপর সন্ধ্যাবেলা ঘরে এসে সন্ধ্যা দিয়েছি, পুজো দিয়েছি, ছেলেকেও খাইয়েছি। তারপর এখন আমি বানিয়ে নিচ্ছি নিজের জন্য একটু ম্যাগি। আজকে না দুপুরবেলা আমি ভাত খাইনি, খেতে ইচ্ছা করছিল না ভাত, কিন্তু এখন সন্ধ্যার দিকে বেশ খিদে খিদে পাচ্ছিল, নিজের জন্য একটু ম্যাগি বানিয়ে নিয়েছি, এটা এখন খাবো। তো ম্যাগিটা হয়ে গেছে, এখন জলে বসিয়ে না একটু ঠান্ডা করে নিচ্ছিলাম।
বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে রাত 12টা। আজকে অনেকটাই রাতে ভিডিও এন্ড করছি, কারণ আমার Husband একটু আগেই বেরিয়ে গেল। তো তোমরা ভাবছো যে এত রাতে Husband কোথায় বেরিয়ে গেল, তো ও কাজের জন্য যাচ্ছে আসাম, তো সেই কারণে এত রাত্রেই বেরালো, যেহেতু বাইক নিয়ে যাচ্ছে তো সেই জন্যই আর কি। বন্ধুরা, তোমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করো আমার Husband যেন যেই কাজে গেছে সেটা যেন একদম ভালোভাবে করে তারপরেই বাড়ি ফিরতে। আর ও গেছে 1-1.5 মাসের জন্য, মানে কাজ যতদিন হবে ততদিনই ও থাকবে, বলে তো সে পুজোর আগে আসবে। তো যাই হোক, বিয়ের পরে না আমার Husband এরকমভাবে এতদিনের জন্য কোথাও যায়নি তো বাইরে, তো সেই কারণে আমার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে। তো কি বলবো আর, তো কিছু বলার নেই। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে তো সন্ধ্যার থেকেই মনটা একটু একটু খারাপ ছিল, তো একদম ওর জন্য কোনো রকম ভিডিও বানাইনি। তো চলো আজকে আর বেশি কথা বলবো না, আর আমি না কথা বলতেও পারছি না, আর আমি সত্যি কথা বলতে সেরকমভাবে গুছিয়ে কথা বলতেও পারি না। ফ্যান অফ করে কথা বলছি তো তোমাদের সাথে, প্রচণ্ড গরমও লাগছে। আর ছেলেও এখনও ঘুমায়নি, ওর পাপা বেরিয়ে গেল, ও তো বোঝে না ছোটো, ও ভাবছে হয়তো ওর পাপা আবার কালকে চলে আসবে, কাজে গেছে।
কিন্তু ও জানি না ও কী করবে, ও এতদিন থাকিনি ওর পাপাকে রেখে কোনো দিনও, তো জানি না ও কী করবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে।
তাহলে থেকো।
আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।